একত্রিশে জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রামগঞ্জে লিফলেট বিতরণ করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ হারুন। গতকাল সোমবার রামগঞ্জ পৌর এলাকার জনসাধারণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে এই লিফলেট বিতরণ করেন তিনি।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের রামগঞ্জের সন্ত্রাস মাদক মুক্ত, চাঁদা মুক্ত দেখতে চাই। আমরা আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টিতে যাব না।
ইনশাআল্লাহ।
আমরা আমাদের দলীয় নেতার নির্দেশ মোতাবেক কাজ করব এবং আমাদের এই রামগঞ্জকে বিএনপির একটি শক্তিশালী ঘাঁটি হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব।
ইনশাআল্লাহ।
এই এলাকা থেকে আমাদের বিএনপির মনোনীত প্রার্থী এখান থেকে ইলেকশন করবে। কোনো জোটগত কোনো কোনো প্রার্থী যারা আমাদের বিএনপি থেকে বিএনপির বহিরাগত বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা কোনো অবস্থাতেই তাদের পাথা পায়ে পা দিবেন না আপনারা।
ইনশাআল্লাহ।
আমরা
অপশক্তির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপশক্তির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বিএনপিকে এই রামগঞ্জের মাটিতে সুসংগঠিত করব।
এ সময় ঢাকা রমনা থানা, রামগঞ্জ উপজেলা, পৌরসভা, ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।
তারেক জিয়ার একত্রিশ দফা।
কিছু দেওয়া যাইত না।
শুভেচ্ছার স্বাগতম।